আজকে আলোচনা করবো হচ্ছে সিংহ রাশির হচ্ছে দু হাজার পঁচিশে হচ্ছে পাঁচটি বড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে। সেগুলো প্রত্যেকটা হচ্ছে ডেট ওয়াইজ আলোচনা করব, কোন কোন ক্ষেত্রে কোন জায়গায় হচ্ছে পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের, সেই সব কটা বিষয় নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। তারপর হচ্ছে জেনে নেবো প্রথম যে পরিবর্তনটা আসতে চলেছে। পূর্ণভাবে সংকট শ্রেণী মার্চের পর থেকে কিন্তু বিশেষ মনোকামনা আমরা একটা পূর্ণ হবে, যেটা কোনো সংকট শ্রেণী বলতে যে মার্চের পর থেকে বিশেষ আপনার সেই মনোকামনা সেটা কিন্তু পূর্ণ হবে। মানে মার্চ মাসের পরেই হচ্ছে সিংহ রাশির এমন কোনো মনোবাসনা এতদিন ধরে মনের মধ্যে ছিল সেটা কিছুতেই পূর্ণ হচ্ছিল না, সেই পূর্ণতা কিন্তু এবার পাবে, সেই মনোকামনাটা কিন্তু আপনার পূর্ণ হবে। সেকেন্ড হচ্ছে বিশেষ প্রকারের কোনো লাভ হতে পারে বা বড় কোনো ধন লাভ হতে পারে। দূর থেকে ভাবতে পারছেন না, এখন হয়তো ভাবতে পারছেন না, কিন্তু দু হাজার পঁচিশে মার্চের পর কিন্তু একটা বড় লাভ কিন্তু এই টাইমে আপনার হবে। থার্ড হচ্ছে ফাইন্যান্সিয়াল দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশ ছিল বেটারে প্রবেশ করবেন আপনার, মানে দু হাজার চব্বিশে যা ফাইন্যান্সিয়াল কন্ডিশন ছিল সেখান থেকে আস্তে আস্তে কীভাবে বেটার প্রবেশ করবেন। দু হাজার পঁচিশে আরও স্ট্রং হবে, ঢাইয়া লাগবে, কিন্তু আপনি ভাববেন যে আপনার ঢাইয়া লাগবে আমার কি ভালো হবে। দু হাজার পঁচিশ থেকেই আপনি টাকা আপনার হাতে থাকছিল না, কিন্তু দু হাজার পঁচিশের পর থেকে কিন্তু হাতে টাকা থাকবে। এইটা কিন্তু মেন, এটা কিন্তু খুব ঢাইয়া লাগুক বা যাই লাগুক হাতে কিন্তু টাকা কিন্তু সিংহরাশির প্রচুর আসবে জাতক জাতিকাদের। তারপর হচ্ছে থার্ড হচ্ছে কর্মক্ষেত্রে কিন্তু একটা উন্নতির যোগ হবে। কর্মক্ষেত্রে এতদিন হয়তো একটা স্টেবিলিটি পাচ্ছিলেন না, নেম ফেমের প্রবলেম হচ্ছিল, যেটা কিন্তু পাবার বছর হচ্ছে পাচ্ছিলেন না, বছর বছর হয়তো আগে দু তিন বছর ধরে পাচ্ছিলেন না। তারপর হচ্ছে আপনার পিঠ পেছনে অনেকে হয়তো চর্চা করছিল, আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, তারপর হচ্ছে আপনার সামনে হয়তো গুণগান গাইছে কিন্তু পেছনে নিন্দে করছে, এরকম একটা টেন্ডেন্সি হচ্ছিল। কিন্তু এবার আপনার প্রতিষ্ঠা পাবার পর কিন্তু তারাই হচ্ছে প্রত্যেকটা লোক কিন্তু আপনার সামনে এসে আপনার গুণগান কিন্তু গেয়ে যাবে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। তারপর হচ্ছে আপনার এই টাইমে কিন্তু এমন লোকও আপনার জীবনে প্রবেশ করবে, এমনও কোনো কিছু লোক প্রবেশ করতে পারে যে আপনাকে আপনাকে লোভী হয়ে উঠতে পারে, আপনাকে লোভী করে তুলতে পারে, এরকমও একটা কিছু লোক কিন্তু আসতে পারে। সে হয়তো আপনাকে দেখাবে কোনো লোভী মানুষ এলো, লোভী না, আপনার মধ্যে লোভ সঞ্চালন করার চেষ্টা করলো, কোনো শর্টকাটভাবে কীভাবে টাকা কামানো যায়, কোটিপতি হওয়ার এরকম আপনাকে হয়তো কোনো স্কিম দেবে যে এই শর্টকাটভাবে টাকা কামিয়ে কোটিপতি হতে পারবি। শর্টকাটভাবে কোনো চক্করে পড়লে আপনাকে কিন্তু পুরো হচ্ছে মার খাইয়ে চলে যাবে, এরকম কিন্তু একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশে এইসব লোক থেকে কিন্তু দূরে রাখতে হবে, রাতারাতি কোনো বড়লোক হবেন এরকমও টেন্ডেন্সি আপনাকে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু আপনি এইরকম লোকের সাথে সম্পর্ক রাখবেন না, নালে কিন্তু সমস্যা আপনারই বাড়বে। হয়তো আপনার যে উন্নতির পথে কিন্তু তারাই বাধা হয়ে দাঁড়াবে বা আপনার সেভিংসটা ফুললি নিয়ে চলে যেতে পারে, এরকম কিন্তু টেন্ডেন্সি হতে পারে। দু হাজার পঁচিশ কিন্তু আপনার ভালো যাবে। শর্টকাট রাস্তায় না যাওয়া উচিত, কাজ করেই আপনাকে লাইফে অ্যাচিভ করতে পারবে, শর্টকাট না নেওয়া উচিত। এটা কিন্তু বারবার সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলছি। তারপর হচ্ছে উনত্রিশে মার্চের পর থেকে সিংহ রাশির ঢাইয়া চলবে, শনির মন্ত্র জপ করতে পারেন। তারপর হচ্ছে শনি চালিসা পাঠ বা তেলে ভাজা জিনিস কোনো দান এই টাইমে করতে পারেন। একমালা কেতুরও মন্ত্র জপ করতে পারেন, বৃহস্পতির মন্ত্র জপ করতে পারেন। ইচ্ছাপতি আর আকস্মিক লাভের স্থিতি কিন্তু আপনার এই টাইমে হবে। তাই বৃহস্পতির জন্য যাদের হচ্ছে বৃহস্পতি খুব ভালো পজিশনে আছে কুষ্টিতে, তারা প্রোগ্রেস ধারণ করতে পারেন। আর যদি বৃহস্পতি আপনার টুয়েলভ হাউস সিক্স এইট আর যদি মকর লগ্নে বসে থাকে বা মকর রাশিতে বসে থাকে, তাহলে কিন্তু অবশ্যই পোখরাজ ধারণ করবেন না। কিন্তু না তো, আর যদি বৃহস্পতি ভালো থাকে অবশ্যই কিন্তু একটা পোখরাজ ধারণ করতে পারে। তার আগে অবশ্যই কিন্তু কুষ্টিটা বিচার করে নিতে হবে। এই হচ্ছে আপনার উপায় বলা হলো সিংহ রাশি জাতক জাতিকাদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করব। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।